বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় মাদ্রাসার শিক্ষক কর্মচারীবৃন্দর অবগতির জন্য আজকের এই ভিডিওটি। আপনারা যারা মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন আছেন, মাদ্রাসা শিক্ষক কর্মচারীবৃন্দ, আপনাদের জুন দুই হাজার পঁচিশ সালের যে বেতন ভাতা দিচ্ছে কিছুক্ষণ আগে হস্তান্তর করা হয়েছে। আমরা মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর থেকে কিন্তু তথ্যটি জানতে পেরেছি। আপনারা দেখেন, এমপিও ছাড় সংক্রান্ত মাদ্রাসার শিক্ষক কর্মচারী জুন দুই হাজার পঁচিশ মাসের বেতন ভাতার চেক হস্তান্তর যে কথা বলা হয়েছে, আপনারা নোটিশটি দেখতে পাচ্ছেন, নোটিশ বোর্ডে কিন্তু অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আজকের এই ভিডিওটি আপনাদের যে বেতন ছাড় হয়েছে সেই সংক্রান্ত, বেতন ছাড় সংক্রান্ত কিন্তু আমরা বেশ কিছুদিন ধরে জানতে পারছিলাম যে বেতনটি ছাড় হবে। কিছুক্ষণ আগে আমরা নোটিশের মাধ্যমে জানতে পারলাম যে দুই হাজার পঁচিশ মাসের বেতন ভাতার যে চেক সেটি হস্তান্তর করা হয়েছে। আপনারা যারা মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন মাদ্রাসার শিক্ষক কর্মচারীরা আছেন, আপনাদের চেক অলরেডি যে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরাধীন বেসরকারি প্রতিষ্ঠানসমূহের শিক্ষক কর্মচারীদের জুন দুই হাজার পঁচিশ মাসের বেতন ভাতার সরকারি অংশ যে চারটি চেক বন্টনকারী অগ্রণী ও রূপালী ব্যাংক লিমিটেড প্রধান কার্যালয় এবং জনতা ও সোনালী ব্যাংক লিমিটেড স্থানীয় কার্যালয়। আপনারা দেখেন যে কিছুক্ষণ আগে নয় সাত দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হস্তান্তর করা হয়েছে। স্মারক নম্বরটি দিয়েই দিয়েছে সাতান্ন পয়েন্ট পঁচিশ পয়েন্ট চারটে শূন্য পয়েন্ট শূন্য এগারো পয়েন্ট শূন্য ছয় পয়েন্ট ডাবল জিরো এক পয়েন্ট চব্বিশ পয়েন্ট সাতশো সাত। তারিখ দেখেন নয় সাত দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। শিক্ষক কর্মচারীরা আগামী দশ সাত দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের পর সংশ্লিষ্ট ব্যাংক হতে জুন দু হাজার পঁচিশ মাসের বেতন ভাতার সরকারি অংশ উত্তোলন করতে পারবে। Doctor A K A K doctor K M Shafiqul Islam, উপপরিচালক অর্থ, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। আপনারা যারা মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন আছেন, আপনারা কিন্তু দশ তারিখ দশ সাত দু হাজার পঁচিশ তারিখের পর সংশ্লিষ্ট ব্যাংক হতে জুন দু হাজার পঁচিশ মাসের যে বেতন ভাতাটি আছে সরকারি অংশ উত্তোলন করতে পারবেন। যারা এখনও বেতন বেতন ভাতাদির কাগজপত্র রেডি করেছেন, আপনারা অবশ্যই ব্যাংকে হস্তান্তর করে দশ দশ সাত দু হাজার পঁচিশ তারিখের পরে কিন্তু অবশ্যই আপনাদের টাকা উত্তোলন করতে পারবেন। তবে এ পর্যন্তই। আপনারা এমন গুরুত্বপূর্ণ যদি শিক্ষা বিষয়ক কোনো ভিডিও পেতে চান, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।